আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে সুন্দর একটি সালোয়ারের ডিজাইন শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, প্রথমে আমি নিচের পাটটা কাটিং করে নিয়েছি। এখানে আমি নিচে চওড়া নিয়েছি 3.5 ইঞ্চি আর লম্বা পায়ের মুহুরি নিয়েছি আমরা 6 ইঞ্চি আর 1 ইঞ্চি নিয়েছি আমরা এক্সট্রা সেলাই করার জন্য। আর এখানে আমি মাঝে লেস দিব, তাই আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। তো দেখুন, এখানে আমি একটা চিকন করে বাঁশ দিয়ে সেলাই দিয়ে নেব। এটি আমরা এখানে লেস জয়েন করব, তার জন্য যাতে সুতো বের না হয়ে যায় এজন্য এটি এমনিতেও রাখা যায়। এখানে আমি সেলাই দিয়ে নিলাম সুবিধার জন্য, যাতে সুতো বের না হয়ে যায়। তো দেখুন, আমাদের সেলাই দেওয়া শেষ। এখানে আমরা এই লেসটা অ্যাড করব। এটা কিন্তু আমরা সোজা সাইডে লেসটা জয়েন করব। দেখুন, আমি লেসটা আস্তে আস্তে করে জয়েন করে নিচ্ছি। আমাদের লেসটা জয়েন করা শেষ। এবার আমি উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো চাপ সেলাই দেওয়ার কারণে আমাদের লেসটা সুন্দরভাবে বসে যাবে। ঠিক কাজটা খুব আস্তে আস্তে করতে হবে, কারণ লেসের উপর সেলাই অনেক সময় আস্তে আস্তে দেওয়া লাগে। তো একটা সাইডে আমাদের সেলাই দেওয়া শেষ। তো এবার যে আমাদের এই যে এই সাইডটা, এটার এক সাইডে আমরা ধরে নিচে সেলাই দিয়ে নিব। এগুলো কিন্তু আমি সোজা সাইডেই সেলাই দিচ্ছি। এবার দেখুন, একটা আমি সুন্দরভাবে বাঁশ করে একটা সেলাই দিয়ে নেব, চাপ সেলাই দিয়ে নেব। সেলাইটি এমনভাবে দিতে হবে যাতে আগের সেলাইটা দেখা না যায়, এবং আস্তে আস্তে অল্প অল্প করে ভাঁজ করে আর সেলাইটা দিতে হবে। আমি কিভাবে সেলাই দিচ্ছি অবশ্যই লক্ষ্য রাখবেন, এবং আমার এই নিয়মে সেলাই করলে অবশ্যই ডিজাইনটা আপনারা শিখে নিতে পারবেন। আমি খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন, আমি আস্তে আস্তে করে সেলাইটা দিয়ে নিয়েছি। দেখুন, আমার সেলাইটা কত সুন্দর হয়েছে এবং আমাদের মুহুরিটাও অনেক সুন্দর করে সেলাই করা হয়েছে। তো একই নিয়মে আমি আরও একটা সাইড সেলাই করে নিয়েছি। এবার আমরা সাইডের সেলাইটা দিয়ে নেব। তো আমরা পায়ের মুহুরি 6 ইঞ্চি নিয়েছি, উপরেও 6 ইঞ্চি, আর যেখানে লেস জয়েন করেছি ওখানে আমরা 6 ইঞ্চি নিয়েছি। তো এখন আমরা সাইডটা সেলাই করে নিব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সাইডে আমরা 6 ইঞ্চিতে মার্ক করে সেলাই দিয়ে নেব।
আমি কিন্তু খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমার ভিডিওটি ফলো করলে একই নিয়মে আপনারাও সুন্দর লেস দিয়ে একটি সেলোয়ার সুন্দরভাবে সেলাই করে নিতে পারবেন। তো আমি আবার একটু ডাবল সেলাই দিয়ে নিলাম। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আবার চলে আসবো নতুন কোনো ডিজাইন নিয়ে। বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।